কল্পনা করুন, আপনি একটি স্বচ্ছ কাঁচের সিঁড়িতে দাঁড়িয়ে আছেন। ধীরে ধীরে সেই সিঁড়ি আপনাকে নিয়ে যাচ্ছে সমুদ্রের গভীরে। চারপাশে ভাসছে হাজার রঙের মাছ, সাদা বিন্দু ভরা ব্লু ট্যাং, রঙিন ক্লাউন ফিশ, ভয়ঙ্কর দেখানো হাঙর থেকে শুরু করে সমুদ্রের নীরব রাজত্বের নীলচে আলো। হ্যাঁ, বাস্তবে এমনই এক বিস্ময় তৈরি করেছে চীনের গুয়াংজুর গ্র্যান্ড ভিউ মল অ্যাকোয়ারিয়াম। এটি এমন একটি জায়গা যা শুধু একটি অ্যাকোয়ারিয়াম নয়, এটি যেন সমুদ্রের নিচে হাঁটার, দেখার এবং হারিয়ে যাওয়ার এক অনন্য অভিজ্ঞতা। গ্র্যান্ড ভিউ মল অ্যাকোয়ারিয়ামকে বলা হয় এশিয়ার সবচেয়ে বড় শপিং মলের সবচেয়ে বড় চমক, কেননা এখানে শুধু শপিং নয়, রয়েছে সমুদ্রের রাজত্বকে ছুঁয়ে দেখার এক অদ্ভুত সুযোগ। এই অ্যাকোয়ারিয়ামে রয়েছে প্রায় 200 প্রজাতির সামুদ্রিক প্রাণী। তবে যা সত্যি অবিশ্বাস্য তা হলো এর বিশেষ ডিজাইনের সিঁড়ি। এটি একটি গ্লাস সিঁড়ি যা আপনাকে ধাপে ধাপে নিয়ে যাবে নিচে এবং একসময় আপনি বুঝতেই পারবেন না যে আপনি একটি শপিং মলে আছেন নাকি সত্যি সমুদ্রের তলদেশে। এই সিঁড়ির ডিজাইন এমনভাবে করা হয়েছে যে দর্শনার্থীরা একবার নামা শুরু করলে ধাপে ধাপে তাদের চারপাশের অ্যাকোয়ারিয়াম দেওয়ালগুলো উঁচু হয়ে থাকে, ওপরের আলো ম্লান হয়ে আসে আর নিচের নীল আলো ক্রমে ঘনিয়ে আসে। মৃদু পানির ঢেউয়ের শব্দ আর মাছের সাঁতারের ছায়া আপনার মনকে এমনভাবে আচ্ছন্ন করবে যে আপনার মনে হবে আপনি যেন সমুদ্রের নিচে কোনো রূপকথার জগতে পৌঁছে গেছেন। এই অনুভূতি সত্যি অবর্ণনীয়, মায়াবী এবং শিহরণ জাগানো। 2016 সালে নির্মিত এই অ্যাকোয়ারিয়াম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছিল বিশ্বের সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়াম হিসেবে। এখানে রয়েছে প্রায় 30,000 সামুদ্রিক প্রাণী। বিশেষ করে এখানে রাখা সাদা তিমি ও হাঙর দর্শনার্থীদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। তবে সম্প্রতি সমালোচনার মুখেও পড়েছে এটি। প্রাণীদের বন্দী করে রাখার পদ্ধতি এবং জায়গার স্বল্পতা নিয়ে প্রাণী অধিকার কর্মীরা বারবার প্রতিবাদ জানিয়েছেন। তবুও প্রতিদিন হাজার হাজার মানুষ এই অপার সৌন্দর্য দেখতে ভিড় করেন এখানে। এখানকার সবচেয়ে বিখ্যাত অংশ হল সেই মিরাকল স্টেপ বা অদ্ভুত সিঁড়ি, যা মূলত অ্যাকোয়ারিয়ামের ভেতর দিয়ে নিচের ফ্লোরে নামার পথ। সিঁড়ির প্রতিটি ধাপে কাঁচের স্বচ্ছতা এমনভাবে ডিজাইন যে মনে হবে আপনি কোনো ফ্লোটিং র্যাম্পে দাঁড়িয়ে সমুদ্রের নীল জলে নেমে যাচ্ছেন। শিশু থেকে বয়স্ক সবাই মুগ্ধ হয়ে যান এই অনুভূতিতে। কেউ কেউ সিঁড়িতে দাঁড়িয়ে ছবি তোলেন, কেউ ভিডিও করেন, আর কেউ একদৃষ্টে চেয়ে থাকেন মাছেদের নাচ দেখার জন্য। এখানকার দর্শনার্থীরা বলেন, এই সিঁড়িতে নামতে নামতে মনে হয় আমি আসলেই সমুদ্রের নিচে চলে যাচ্ছি। এমন অভিজ্ঞতা আগে কখনো হয়নি। আবার কেউ বলেন, প্রথমে একটু ভয় লেগেছিল কাঁচ ফেটে গেলে, কিন্তু 2 মিনিট পর সব ভুলে গিয়ে ডুবে গিয়েছিলাম অন্য জগতে। অ্যাকোয়ারিয়াস কর্তৃপক্ষ জানিয়েছে, এই সিঁড়ির কাঁচ একদম বুলেট প্রুফ এবং 1 মিটার পুরু, যা সমুদ্রের চাপ ও প্রাণীদের আঘাত সহজেই সহ্য করতে পারে। তাই নিরাপত্তার দিক থেকে কোনো আশঙ্কা নেই। বরং তারা চাইছেন ভবিষ্যতে এমন আরও সিঁড়ি বানানো হবে যেখানে চলন্ত সিঁড়ির মতো করে মানুষ নামতে নামতে পুরো অ্যাকোয়ারিয়ামের নিচ পর্যন্ত দেখতে পারবেন।
বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা আসছেন শুধু এই সিঁড়িতে একবার দাঁড়ানোর জন্য। এ যেন বাস্তব জগতের মধ্যে তৈরি এক স্বপ্নের রাজ্য। চীনের এই গ্র্যান্ড ভিউ মল অ্যাকোয়ারিয়াম প্রমাণ করেছে মানুষের কল্পনা আর প্রযুক্তি মিলে কিভাবে বাস্তবকে রূপকথার মতো করে তোলা যায়। আজ ওই সিঁড়িতে হাজারো মানুষ দাঁড়িয়ে আছেন সমুদ্রের নিচে নামার অপেক্ষায়। হয়তো একদিন আপনিও দাঁড়াবেন এই জাদুকরী সিঁড়িতে আর।